শুভ সন্ধে বন্ধুরা, আরেকবার চলে এসেছি। আমি তোমাদেরকে বলছিলাম এর আগের দিন যে আমার কাছে প্রচুর প্রশ্ন আছে, মানে আসে আমার কাছে কজ এফেক্ট রিলেটেড প্রশ্ন। তো তার মধ্যে রাশির সম্বন্ধে আসে। আমি জানি না, আমাকে হয়তো ভাবেন যে যদি রাশি বা এই ধরনের, আমি একটা ভিডিও আসলে করেছিলাম জ্যোতিষের উপরে, কিন্তু সেটা একদম অন্য কারণে করেছিলাম। জ্যোতিষ শাস্ত্র সম্বন্ধে আমি জিরো, মানে আমার কোনো জ্ঞানই নেই। কিন্তু আমি সবসময় তোমাদের কাছে বলি না, আমার গুরুর কাছে আমার কথা দেওয়া, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আমার মানে কি বলবো, মানে আমার রন্ধ্রে রন্ধ্রে বসে আছেন। তো আমার ওনার কাছে আমার এই যে বৌদ্ধ ধর্মে আসা বা এই যে নানা রকম জিনিস নিয়ে আমি পড়াশোনা করি বা শেয়ার করি, তার একটাই, সেটা হচ্ছে আমার গুরুর কাছে কথা দেওয়া। তোমাদের আমি শেয়ারও করেছি যে সারদা মঠে যখন খুব মানে মাতাজিদের কাছে খুব গিয়ে কানতাম যে মা বম্বেতে তো ভালো লাগে না, মা বম্বেতে ভাষা বুঝি না, তারপরে কাজ করতে পারছি না, কম্পিটিশান, ওখানে সবাই দৌড়চ্ছে, আমি তো পিছিয়ে পড়ছি, আমার ভালো লাগছে না, প্লাস আমার গুরুস্থান ওখানে নেই, মানে শ্রীমঠের কথা বলতাম, আপনাদের পাই না, এরম বলতাম। তখন মা আমাকে অনেক দিন অনেক রকমভাবে বাচ্চা বা ছেলে বোলানোর মতো করে বুঝিয়েছেন। তো বোঝানোর পর আমি দুজনের নাম করছি যে ধ্যানপ্রাণা মা এবং গীতাপ্রাণা মা। ওনারা মাতাজি তো মানে মাতাজির সাথে তো কথা মানে হলোই, উনি তো অত ডিটেল এরম বলবেন না, কিন্তু গীতাপ্রাণা মা এবং ধ্যানপ্রাণা মা ওনারা না আমাকে খুব সুন্দর করে বললেন যে রঞ্জনা, তুই আলাদা করে শ্রীমঠ শুধু কলকাতায় না, মায়ের বিস্তার সব জায়গায়, তুই নিজের স্থান বানা, তুই বানা ওখানে। আমি তখন না প্রথমে বুঝিনি যে সারদা মঠ আমি কী করে বানাবো। তখন উনি আমাকে বুঝিয়ে বললেন যে তোর যে মিশন, তোর যে পারপাস, সেটা তৈরি কর। এই ধীরে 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 আমার বৌদ্ধ ধর্মে আসা বা আমার সবটাই জীবনে একটা পাতাও যদি আমি নতুন কিছু পড়ি, আমি মানুষকে শেখাই, এবং সেটা কজ রিলেটেড। তো সেটা করতে গিয়ে রাশির কথা যখন আসে, আমি তাদের ফেরাতে পারি না, আমি বলতে পারি না যে না আমি রাশি জানি না আমার কাছে, তো সেটা বলতে পারি না, একটা দায় থেকে যায়। তখন আমি ভাবলাম যে সাধারণভাবে মানুষের কাছে গেলে একটা রাশির সম্বন্ধে, যেরকম প্রথম দিন আমি বোধহয় মেষ রাশি এরিস নিয়ে কথা বলেছি, তো সাধারণভাবে মেষের কথা যদি আমি বলি যে মেষ রাশির জাতক জাতিকারা জেনারেলি কি হয়, মানে ক্যারেক্টারিস্টিক্সগুলো আলোচনা হয় যে এরকম মেষ রাশির বাচ্চারা এরকম হয়, এরম এরম হয়। কিন্তু পরে ভাবলাম যে এইগুলো বলে কোনো লাভ নেই, এগুলো তো আমাদের জীবনে কোনো অ্যাড অন কিছু করবে না, বা আমার ঠাকুর না করুক জীবনে কোনো সমস্যাকেও আমার গুণাবলী জেনে আমি কি করব, বরং আমার ওয়ে আউট যেগুলো মানে কি বলবো, মানে এমন কিছু জিনিস যেটাকে যদি আমি কারেক্ট করতে পারি, এই যেটাকে কজ বলে, এমন কোনো কজ যদি আমি রাশিতে অ্যাড অন করতে পারি বা আমার ক্যারেক্টারিস্টিক্সে অ্যাড অন করতে পারি, তো এই যে সবাই বলে না অমুক সময় ভালো, অমুক সময় এত তারিখ থেকে ভালো সময় শুরু হলো, তো বসে থাকো মাথায় চাদর দিয়ে, ভালো সময় এসে যাবে, বা সুন্দর করে কাজ করো ভালো সময় এসে যাবে। না গো, ফান্ডামেন্টালি না ওই চেঞ্জটা খুব দরকার, তবে গিয়ে কাজ ভালো করে হবে। আমি যেন আমার ওই সময়টা ভালো, আমি বসে থাকলে তো হবে না, আমার অ্যাকশান নিতে হবে। অ্যাকশান নিচ্ছ, কিন্তু ওই পুরনো সেই ময়লা মানসিকতা, মানুষের সম্বন্ধে আলোচনা, ওই নিয়ে আলোচনা, বসের সাথে খটাখটি, ওগুলোতে কি ফিরবে? হ্যাঁ, অবস্থান কিন্তু মানে নক্ষত্র, গ্রহ, আমি ওগুলো তো জানি না, অত ডিটেলে বলতে পারছি না, কিন্তু আমার যেটা বোধ বা আমি আমার যেটা জীবন দিয়ে দেখেছি যে ওই রাশির একটা হাইয়েস্ট পসিবিলিটিস, কেননা অবস্থানগুলো পাল্টেছে ভালো, কিন্তু সেটার সময় প্রোফাউন্ড লেভেলে, ফান্ডামেন্টাল লেভেলে গিয়ে আমাদের ভিতরটা যদি আমরা চেঞ্জ করতে পারি, চিন্তাধারাটা, যেটাকে থিঙ্কিং প্যাটার্নগুলো চেঞ্জ করাবো, সেগুলো যদি কোথাও সব ধর্মগুলো না মিলেমিশে একাকার হয়ে গেছে, এখানে না কোনো আলাদা করে বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্ম ওরম নেই, সব এক কথা বলে যে তোমরা কজে থাকো, তোমরা কজ করো। তো যাই হোক, আজ এর আগের দিন আমি মেষ রাশি সম্বন্ধে বলেছি, আজকে আমি লিখে রেখেছি বৃষ রাশি। বৃষ রাশির ইংরেজি মনে হয় টরাস, যদি আমি ভুল বলে থাকি তোমরা আমাকে সংশোধন করো, কারণ বারবার বলছি আমি কিন্তু জ্যোতিষ এখানে বলছি না, জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে আমার কোনো জ্ঞান নেই। আমি কজ অ্যান্ড এফেক্ট, কোন এরিয়াগুলো যদি আমি একটু ভালো করি, কোন এরিয়াগুলো আমি যদি একটু ঠিক ঠিক করি, কারেকশান করি, তাহলে কিন্তু প্রত্যেকটা গুণ যেগুলো আমি নিয়ে জন্মেছি, যেরকম এই বৃষরাশি মারাত্মক, মানে এরা খুব স্থিতিশীল, মানে এর আগের দিন আমি বলছিলাম না যে মেষ রাশি একটু রেসলেস, তো এরা বৃষরাশি বা টরাস, এরা না খুব স্থিতিশীল, মানে মেষের উল্টো। তো যার ফলে কি হয়, এদের কাজকর্ম না ভালো হয়, মানে যদি সব রকমই আছে, এখন তুমি যদি স্থিতিশীল না হও, তোমার মধ্যে দিয়েছে ভগবান কিন্তু তুমি করছো না, তাহলে আলাদা। কিন্তু জেনারেলি এই ভালো কোয়ালিটিসগুলো প্রচুর আছে। কিন্তু কথা হচ্ছে ভালো কোয়ালিটিস জেনে আমার আছে সেগুলো, যেগুলো যেগুলো আমার যে এরিয়াগুলোকে আমি একটু ঠিক করলে আমার আরেকটু বেটার হবে, তো সেগুলো আমি কয়েকটা লিখে রেখেছি। যেরকম এরাই না একটু একগুঁয়ে হয়, করবো তো করবোই, এরকম কিছু ক্ষেত্রে ওই হাইয়েস্ট উইজডম অ্যাপ্লাই করা, আমি করবো তো করবোই। কখনো কখনো না বাংলায় এটাকে বলে মানে জানি না তোমরা শুনেছো কি না, ঘাড় তেরামি বলে এটাকে। কখনো কখনো আমি একটু লেখালেখি করি তো কোনো কোনো জায়গায় একগুঁয়েমি লিখি না, কোনো কোনো জায়গায় ঘাড় তেরামি লিখি। মানে একগুঁয়েমিটা না ভালো ইয়েতে, একগুঁয়েমি তো ভালো মানুষ বলবে, কিন্তু বোঝার জন্য মানে বোঝানোর জন্য আমি ওই আমার লেখার ভাষাটা অ্যাপ্লাই করছি যে কখনো কখনো ঘাড় তেরামি, যে কখনো কখনো মনে হয় যে এই জিনিসটা করলে, বলছে না যে কখনো না হলে ঘিটা না উঠছে, আবার হাতটা একটু বেঁকাতে হয়। বেঁকানো মানে কিন্তু খারাপ কথা বলা না, অনেক সময় আদর করেও কিন্তু সুন্দর করে জিনিসটাকে বের করে আনা যায়। তো ওই যে ব্রেনের ওই যে ডেভেলপমেন্ট, মানে কি বলবো, আমি একগুঁয়ে, আমি এরমভাবেই করি, ওরম না করে আমি যদি একটু অ্যাডপ্টেবল হই, যে দেখি না ওনাকে দিয়ে এরমভাবে হচ্ছে না, ঠিক আছে। এরকম অনেক সময় হয় যে একটা মানুষ মানছে না, তার সঙ্গে আমি এত সুন্দর, মানে আজকেই কথা হচ্ছিল যে কোনো একটি কারণে বলছি বা যার কথা বলছি তার শরীরটা ভালো না, তো যেন তেন প্রকারে তাকে ওষুধটা খাওয়াতে হবে। তো আমি যাকে আমি পাঠাচ্ছি তাকে বললাম, মানে যেটা আমি আমার জীবন থেকেই বলছি, এগুলো ডেলি মানে রোজকার অভিজ্ঞতা, যে ওষুধটা তো খাওয়াতেই হবে, তাকে তো শেখাতেই হবে। কিন্তু আমি তাকে বললাম, তুই যে ওষুধ হাতে করে নিয়ে এসছো বা তুমি যে এগুলো, কিন্তু আমি ওষুধের কথা বলছি না, আমি আসলে কজের কথা, কিছু একটা শেখানোর কথা, কোনো একটা ভার্চু বলার কথা। এখন প্রথমেই যদি আমি গিয়েই বলতে থাকি যে অলরেডি ওষুধ খাচ্ছে না, যে অসুস্থ খাচ্ছে না, তাকে সে খাবে না, সে একগুঁয়ে যদি হয়ে থাকে না, ওই ঘাড় তাড়ামিই করবে, কিছুতেই খাবে না। আর আমার যাওয়াটা ভুল হয়েছে। তখন আমাকে বললো, হ্যাঁ রঞ্জনাদি ভালো বলেছে। আমি একদম বলবে না, প্রথম 10-15 মিনিট 20 মিনিট ওর সাথে এইগুলো যেন তুমি নিয়ে এসছো বলবেই না, যে ঠিক যেরকম মা ভুলিয়ে খাওয়ায় না ওরকম, মানে দিনের শেষে আমাকে ভালোটা শেখাতে হবে মানুষকে, ভার্চুটা আমি যদি প্রথমেই বলি তো এই একগুঁয়েমি না, আমি এরকম, আমি এভাবেই বলি, আমি এভাবেই বলি, ওরম করো তাহলে তোমার লাইফ বদলাবে না। গ্রহের পজিশন যেরমই হোক না কেন, আমি যদি প্রোফাউন্ড লেভেলে বা আমার ফান্ডামেন্টালি আমি চেঞ্জ না করি, বদলাবে না। তো প্রথম এটা আমি জাস্ট উদাহরণ দেওয়ার জন্য বললাম। তো ওই একগুঁয়েমিটা না আমাকে কখনো কখনো, একগুঁয়েমি ভালো, একগুঁয়েমি কিছু কিছু ক্ষেত্রে ভালো, এখন যার যার, আমি তো সকলেরটা বলতে পারবো না, যার যার, আমারও আছে জানো তো, আমার যদি অন্য রাশি, কিন্তু আমার কিন্তু আছে এই একগুঁয়েমিটা। আগে তো খুব ছিল, আমি একগুঁয়ে, আমি যখন বলেছি এটাই করবে, কিন্তু কখনো কখনো দেখেছি যে না, একটু অন্যভাবে করে আমার কাজটাই করাবো, কিন্তু আমি অন্যভাবে। তোমাদের একটা গল্প বলেছিলাম আমার শ্বশুরমশাইয়ের কথা। আমার শ্বশুরমশাই মারাত্মক একগুঁয়ে, আর আমার শ্বশুর, আমি মারাত্মক একগুঁয়ে, দুটো মিলেছে এক জায়গায়। তো বাবা যেদিন আমাকে বললেন যে আমাকে প্রসাদ বলে দেবে না, আমি না, আমি প্রসাদ এরমভাবে নিই না প্রথম দিন। তাই আমি বললাম, বাবা তোমাকে আমি প্রসাদ দেবো না, তোমাকে মিষ্টি দিই। এই যে আগে হলে মানে আমি জোর করতাম, যেই জোর করতাম, আগেকার দিনের মানুষ তো বিরক্ত হতেন। তো আমি কি বললাম, বাবা তোমাকে প্রসাদ দিচ্ছি না, তুমি ইয়ে খাও, একটু মিষ্টি খাও, এরমভাবে। তো ওইটা মানে একগুঁয়েমিটা একটু অ্যাডপ্ট করতে হবে লাইফে। কখনো কখনো ঘাটতেরামিটা বন্ধ করে একগুঁয়েটা হতে হবে ভালো কারণে, আমাকে খাওয়াতে হবে, এটা কিন্তু ওই। আচ্ছা, আরেকটা হচ্ছে বৃষ রাশির যারা, মানে জেনারেলি, এটা তো জেনারেল ইয়েতে বলছি, তো যাদের সাথে মিলবে, ছোট ছোট চেঞ্জেস করলে কিন্তু ওই ভালো, মানে গ্রহ নক্ষত্র যে অ্যাক্টিভেট করবে, আমার ভিতরটা যদি একদম শক্ত হয়ে থাকে যে না চেঞ্জ হব না, তাহলে খুব মুশকিল। তো প্রথমটা যেটা বললাম, একগুঁয়েমিটা একটু কমানো। দ্বিতীয়টা যেটা, সেটা হচ্ছে চেঞ্জগুলো মেনে নেওয়া। দেখো এটার সাথে খুব রিলেটেড, মানে যেহেতু এরা একগুঁয়ে, সেহেতু না চেঞ্জগুলো মানতে পারে না। যেরকম বাবা আমি স্পিরিচুয়াল, আমি তোমাকে প্রসাদ দিতে চাইছি, তুমি খাবে না, আমার রাগ হয়ে গেল, ওরম চলবে না। আমাকে ওই নতুন এনভায়রনমেন্ট বা নতুন কন্ডিশনটাকে আমাকে মেনে নেওয়া, যে আমি যদি না মেনে নিই আমি চেঞ্জ করতে পারবো না। আমি যদি শক্ত হয়ে থাকি, আরে একটা জামা যদি ওরম স্টেডি হয়ে থাকি পরতে পারে, আমাকে বেঁকিয়ে তেড়িয়ে পরতে হয় না, একটু যখন জামাটা টাইট হয় আমার তখন একটু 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 ফোল্ড করে করে আমি জামাটা পরি, তাই তো? ফেলে তো দিতে পারবো না মানুষটাকে, বা জামাটাকে তো ফেলে দিতে পারবো না পছন্দের, আমাকে ওই টাইট করে বা কখনো কখনো একটু বডি, আমরা বলি না যে চলো একটু রোগা হই তারপর এটা পরবো, এটা একগুয়েই, কিন্তু চেঞ্জ আমরা নতুনটা মেনে নিচ্ছি। তো এই যে সাটল জিনিসগুলো, এগুলো বাচ্চারা হয়তো বোঝে না, কিন্তু মাদের খেয়াল রাখতে হয়, মাদের এগুলোতে মানে কি বলবো নজর রাখতে হয়। তো প্রথম থেকে নজর রাখলে চেঞ্জ হতে বাধ্য, পরেরটা মারাত্মক। এদের না একটা স্টেডি একটা রাগের একটা প্যাটার্ন থাকে, জেদ বলো বা রাগ বলো। আমার কিছু জিনিস এই রাশিটার সাথে আমার কেন জানি মনে হয় আমি বোধহয় বৃষ, কিন্তু আমি বৃষ নই, আসলে ওভারল্যাপ করে। তো রাগের কন্ট্রোল মারাত্মক। রাগটা আমি এর আগে ভিডিওতে বলেছি, রাগ এমন একটা নন ভার্চু না, মানে সব ভালো জিনিসটাকে নষ্ট করে দেয়। মানে গ্রহ নক্ষত্রের আর পজিশন একদম রেডি ভালো জিনিস আসার জন্য, কিন্তু আমার ভিতরে এত রাগ, রাগের চেহারাটা হয়তো একেবারে সেই আঁচড়ানো কামড়ানোর মতো না, কিন্তু ভিতরে রাগ, মানে ফান্ডামেন্টালি রাগ, ওটা তো বাইরের লোক চিনতে পারবে না, ওটা একমাত্র মা চিনবে সন্তানের। আর মা আইডেন্টিফাই করে বাচ্চাদের বলে দেবে যে বাবু তোমার কিন্তু এটা ঠিক নয়। এটা প্রথম থেকে হঠাৎ করে বললে শুনবে না, একদম ডে ওয়ান থেকেই। এখন তোমরা আমায় বলতে পারো যে আমার বাচ্চা তো বড় হয়ে গেছে, আমি তাহলে কী করবো? প্রার্থনা করো ও যেন তোমার কথা শোনে, আর তুমি যে বলছো ভালোর জন্য বলছো তো। তো আর আরেকটাও আমি এটার মধ্যে ভার্চু অ্যাড করব যে তুমি তোমার বাচ্চাকে বলার আগে তুমি অন্য বাচ্চা যারা রাগী তাদেরকে শেখাও, দেখবে ওই আলোটা তোমার বাচ্চার লাইফে আসবে। এগুলো একদম কজ অ্যান্ড এফেক্টের একদম। তো আমার মেয়ে যেমন তোমাদের আগেও বলেছি, আমি রাগ দেখতে দেখতে না এখন আর রাগ আমার আর মানে ইয়ে লাগে না, রাগ দেখলে আমার ব্যথা বেড়ে যায় ওই নার্ভের। মা, বাবা, দিদি, আমার কর্তা, আমার মেয়েটা পর্যন্ত রাগী। আমার মেয়ে আবার মুখটা খারাপ না, মানে মুখ দিয়ে কিছু বলে না, তাকায় এরম করে, তাকানো ওটাই ওর, মানে সে ছোটোবেলায় আমি তাকাতাম, এখন ও তাকায়। তো যেরকম একটা মজার কথা বলছি, রাগটা কীরকম, রাগ কিন্তু সবসময় রাগের চেহারায় হয় না, রাগ আবার অনেক সময় বিরক্তির চেহারাতেও হয়। আমার কর্তার না একটা অদ্ভুত কাশির ইয়ে আছে, মানে কোথাও একটু না, মানে যদিও আমি ওকে বোঝাই যে মাম্মা এটা কিন্তু না, কাশার পরে বাবা একটা আওয়াজ করে, ধরো আমি খেয়াল করেছি মানে কাশে, ঠিক আছে, কাশছে, ঘঁক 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 করে কাশছে, তো বলে অনেকবার যে বাবা মুখে হাত দিয়ে মুখে হাত দাও, মুখে হাত দাও, হয়তো কাজ করছে বা কিছু করে, কাশিটা যে হয়ে যায় তখন একটা অদ্ভুত গলা দিয়ে আওয়াজ করে, করে একটা আওয়াজ করে, ওই আওয়াজটা আমার মেয়ে খুব রেগে যায়, বলে হ্যাঁ তুমি, তোমাকে এত, আমি নিজেকে এত পাল্টাই, তুমি কেন পাল্টাও না? ওর বাবা বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু ওই আমি জানি না এটা কাশছে, কিন্তু ওই জিনিসটা কষ্ট হয় আসলে। যাই হোক, তো আমার হয়েছে জ্বালা, আমি তো মাঝখানে, তো আমি মাম্মামকে না আলাদা করে বোঝাই যে মাম্মা এইটা কিন্তু ঠিক না বাবু, তুমি যদি তোমার এই বিরক্তি বা এই রাগটা, বাবা কাশবে তোমার কাছে সামনে, এবং যখন তুমি দেখবে তোমার মধ্যে এফেক্ট হচ্ছে না, তখন জানবে তোমার কর্ম বদলাচ্ছে। এইভাবে বোঝাই। কই আমার তো এফেক্ট হয় না, বাবা যখন আমি খেয়ালই করি না, না তোমার অসুবিধা হয় না। আর আমার এরকম অনেক জায়গায় যেগুলো অসুবিধা হয় আমি সেটাকে আইডেন্টিফাই করে সেটাকে সরকার, কারণ আমি যদি না প্যাটার্নগুলো পাল্টাই তাহলে কিন্তু হবে না। তো আমি আমার মেয়েকে এটা বোঝাই যে এই যখন টিভি দেখি, এরম যদি তুমি করো তাহলে তো আমরা তিনজন একসাথে বসে টিভি দেখতে পারবো না বা সিনেমা দেখতে পারবো না। তখন তোমাকে নিজেকে, যে তুমি যেই মুহূর্তে নিজের ভিতরে আনএফেক্টেড হবে দেখবে বাবার কাশিটাও থেমে গেছে। তো ইদানিং এটাও বুঝতে পেরেছে। তো মা should be that conscious, মানে মাকে এরকম কনসিয়াস হয়ে শেখানো বাচ্চাদের, তবে গিয়ে বাচ্চারা শিখবে। তো আমার মেয়ের তো 30 বছর বয়স। আচ্ছা, কেউ একজন আমার এতে শাড়ির দাম জিজ্ঞেস করছে, সব কাজই তো করতে হবে বলো। তো যাই হোক, এবার হচ্ছে এবারের কাজ হচ্ছে অতিরিক্ত মানে মানে এক্সট্রা এক্সট্রা যে এন্টারটেনমেন্টের একটা ইয়ে থাকে, এই বৃষ রাশির একটা ভোগবিলাসের দিকে একটা নজর থাকে। এই ভোগবিলাস মানে বিরাট কিছু না, এই সিনেমা দেখছি তো সিনেমা দেখছি দেখছি দেখছি, বা বেড়াতে যাচ্ছি সারাদিন বাইরের দিকে, এই 7 দিন ঘুরে এলাম, এসেই আবার বাইরে যাওয়ার একটা প্ল্যান, এইগুলো একটু মানে কাট শর্ট করা। তো আমরা ভাববো যে আমার কাছে তো পয়সা আছে, আমার কাছে আমার ছেলে মেয়ে বড় হয়ে গেছে, আমি কেন যাব না? কিন্তু ওই যে বললাম যে কজ ইন মানে একদম ইনার ফান্ডামেন্টাল জায়গায় আমার হচ্ছে কজ। ওপর থেকে মনে হবে এগুলোর কোনো এ নেই, কিন্তু যখন আমি নিজেকে কন্ট্রোল করছি অ্যাকচুয়ালি আমার কজ হচ্ছে। তো মানে আমি কতগুলো এরিয়াস বলে দিলাম, সবার সঙ্গে কিন্তু সব যে যাবে তা না। অনেকেই আছে বলবে যে আমার ছেলে এরম না, না হতে পারে, আবার অনেকে হতে পারে। তো ভোগবিলাসটাকে কাটল করা মানে না না, আমি যেরকম ভীষণ সিনেমা দেখতে ভালোবাসি, কিন্তু তার মানে যাচ্ছি তো দেখছি, দেখছি তো দেখছি, দেখছি আমি বললাম না বৃষর সাথে আমার খুব মিল, কিন্তু আমি বৃষ রাশি নই। ভোগবিলাস, ভোগবিলাস, আমি যে খুব ভোগবিলাসী তা নই, তোমরা আমাকে 3 বছর ধরে দেখছো, কিন্তু আমার কোথাও যেন একটা ভোগবিলাসের একটা ব্যাপার আছে। কিরম তোমাদের আমি বলছি, বোঝা যায় না এগুলো আলোচনা না, যারা আমার খুব কাছে বা আমাকে চেনে তারা জানে আমি কিনি না, আমি জিনিসপত্র খুব খুব একটা কেনাকাটি করি না। মানে তোমরা শুনলে হাসবে, আমার যা জিনিসপত্র আমার মেয়ে আর কর্তাই কেনে, মানে একটা কুর্তিও যদি ধরো বিয়ে বাড়ি যাবো কিছু ওরা কেনে, এরকম। আমি কিনি না, এটা নিয়ে আমার বন্ধুরা খুব হাসাহাসি করে। কিন্তু যখন কিনি তখন ভালো জিনিস কিনি। মানে কিরম আমার মেয়ে আমাকে বলে যখন আমরা কোথাও বেড়াতে যাব, মা কেনে না কেনে না বলে, কিন্তু মার যেগুলো আছে দেখো সব ভালো ব্র্যান্ডেড জিনিস। মানে এটা কিন্তু খানিকটা ভোগবিলাসের দিকে যায়। যেরকম আমি বেরোবো না বেরোবো না, বেড়াতে যাব না যাব না, আমি তোমাকে বিরক্তও করবো না, অদ্ভুত, মানে আমার না কোনো চাহিদা। আমার কর্তা বলে যে তোমার তো এত বছরে বুঝলাম না কি কি চাও, ওই একটা বই কিনে দিলে খুশি হই, বা একটা পারফিউম কিনে দিলে খুশি হই। আরেকটাও বলছি তোমাদের, ভোগ বিলাস, লোকে ভাববে বোধহয় আপনি কেন ভোগ বিলাস, আমারটা বলছি আমি তোমাদের, এগুলো একদম হিডেন, মানে একদম ভেতরের। তো আমার বেড়াতে যাব না বলবো না কিছু, কিন্তু যদি যাই বেড়াতে তাহলে আমার টেন্ডেন্সি হবে একটু ভালো জায়গায় যাওয়ার, মানে একটু ভালো হোটেলে উঠবো, একটু সুন্দর। যাব না যাব না, আমি তোমায় ডাকবো, মানে বলবোও না, বিরক্তও করবো না, কিন্তু যখন যাবো, ওই অনেকে আছে না একটু কষ্ট করে একটু পয়সা বাদিয়ে বাইরে বেড়াবো বড়, আমার ওরম না, আমার ওইরকম ওই একটা। আচ্ছা, এই যে পারফিউমের কথাটা বললাম, পারফিউম আমি ভীষণ ভালোবাসি, মানে কোন লেভেলে ভালোবাসি আমি বলে বোঝাতে পারবো না। তো আমার যখন পারফিউম থাকে, মানে যখন থাকে, মানে স্টক থাকে, মানে স্টক বলতে ধরো শেষের দিকে হয়ে গেছে, তখন হয়তো ইদানিংয়ের কথা বলছি, নয়তো আমি রাত্রিবেলা যখন ঘুমোতে যাই, তোমরা শুনলে অবাক হবে, আমার বোন মানে রূপার কথা বলছি, রূপা এবার সিঙ্গাপুর থেকে খুব দামি খুব ব্র্যান্ডেড আমার জন্য পারফিউম নিয়ে আমাকে বলেছে, খবরদার রাত্রিবেলা দিবি না, এটা এটা রাতে দেওয়ার, রাতে ঘরে দেওয়ার না, পারফিউম তুই রুম ফ্রেশনারের মতো করে ব্যবহার। এই যে আমার এই ভোগবিলাস, মানে রাত্রিবেলা যখন ঘুমোতে যাই তখন পরিষ্কার টরিষ্কার হয়ে না, ঠাকুরের নাম জপ করা এই করা, আমি ওই পারফিউম দিয়ে, তো এগুলো ভোগবিলাস। এগুলো যদি আমি তোমাদের বলি যে না এটা ভোগবিলাস না, বা আমি আমারটা লুকিয়ে যাই, তো আমার নন ভার্চু হবে। তাই আমি তোমাদের শেয়ার করলাম আমার। তো এগুলোকে যেরকম আমি চিনেছি, এখন চিনেছি এবং কাট শর্ট করি যে না, এটা আমার ভোগবিলাস। আইডেন্টিফাই না করলে কিন্তু কোনোদিন কর্মা যাবে না। যতই আমি যে রাশি, আমি যে ল্যাজই আমার থাকুন, এই রাশি রাজা হবে, হবে না। কেন কি আমার ভিতরের প্যাটার্নস আমি পাল্টাই না। তো এইটা একটু কাটল করা, আমি কি পুরো বন্ধ করে দেব না, একটু কাটল করা। তারপরে এরপরে হচ্ছে ভীষণ যেটা জরুরি, সবকটাই জরুরি, এখন যেটা বলবো চোখে দেখতেও পাচ্ছি না নিজের লেখাগুলো, এটা হচ্ছে বৃষ রাশির মানুষ যদি গ্রহ নক্ষত্রকে অ্যাক্টিভেটেড হিসাবে দেখতে চাও, বা বৃষরাশির সময়গুলো যারা এগুলো কালচার করো, লোকে বলবে এই সময়টা এত তারিখ থেকে এত তারিখ বা এই মাসটা খুব তোমার ভালো যাবে, এরকম প্রচুর মানুষ আমাকে প্রশ্ন করে, মাসি জানো তো লাইফ চলে গেল, আমি বসেছিলাম হাঁ করে, আমি তোর ফান্ডামেন্টাল কিছু পাল্টাসনি, গ্রহ নক্ষত্রে বয়ে গেছে তোকে না দিয়ে, সবাইকে দিচ্ছে তোকে দেবে না কেন, নিশ্চয়ই কোনো দরজা তুই আটকে রেখেছিস। তো সেটা কি? আরেকটা হচ্ছে, এই প্রত্যেকটাই তার কারণ, আরেকটা হচ্ছে একটু ক্রিয়েটিভ কাজ করা। মানে ক্রিয়েটিভ মানে বিরাট আমি গান বাজা, মানে হারমোনিয়াম বাজিয়ে গান করার কথা বলছি না, ক্রিয়েটিভ কাজ এনিথিং। মানে ধরো রাত্রিবেলা মা রোজ খেতে দেয়, একটু ক্রিয়েটিভ, চলো আমি আজকে খেতে দেবো, একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। মা বাবাকে রোজ মা খেতে দেয়, আজকে আমি, চলো তো আমি আজকে তোমাদের খেতে দেবো, মানে অন্যভাবে ভাবা, বুঝতে পেরেছো? মানে কি বলবো, মানে রোজ বউ খেতে দেয়, আমি বয়সটা তো জানি না কে শুনছে আমার ভিডিও, ধরো বউ খেতে দেয় রোজ, আজকে বউকে বললাম একটু ক্রিয়েটিভ, একটুখানি ইনোভেটিভ, যে চলো তুমি আজকে, বউ হয়তো বলবে তুমি এত খেটে খুটে, ঠিক আছে দাঁড়াও না, বা বাড়ি থেকে একটুখানি কিছু নিয়ে এলাম এক্সট্রা কিছু, ধরো মানে অ্যাড অন করার জন্য, সেইটা দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে ওই সেম খাবারটাই দিলাম। মানে আমি বলছি যে একটু ইনোভেটিভ। মানে এখন তোমরা জিজ্ঞেস করবে এতে কর্ম বদলায়, এতে কর্ম বদলায়, প্যাটার্ন বদলালে কর্ম বদলাতে বাধ্য। তবে হ্যাঁ, প্যাটার্ন মানে আমি আগে চুরি করতাম না, এখন আমি চুরি করি, বা আমি মিথ্যা কথা বলতাম না, এখন মিথ্যা, ওতে তো ছাড়, ওটা মজা করে বললাম। তো ক্রিয়েটিভ কাজ করা। এখন তোমরা আমাকে, আমি জানি আমার যেই ভিডিওটা শেষ হবে, যারা, আমি আজকাল সব হোয়াটসঅ্যাপের উত্তরও দিতে পারি না, আমি দেখতেও পারি না। মানে আমার এক ছোটোবেলার বন্ধু, যে আমার বন্ধু মানে ও আমার বন্ধু নয়, ও আমার প্রাণ, তোমাদের বলেছি সুপর্ণার কথা। তো আজকাল আমি সুপর্ণাকেও ফোন করতে পারি না, মানে আমার হয় না, মানে রাত দিনের শেষে তখন ওই পারফিউম টারফিউম লাগে, রাতে ঘুম মারি, তো পারফিউম লাগানো কমিয়েছি এখন। তো সেটাই বলছি যে এখন হোয়াটসঅ্যাপে রে করতে পারি না, যেই ভিডিও শেষ হবে লোকে আমাকে জিজ্ঞেস করবে দিদি কী ক্রিয়েটিভ করবো, তোমরা প্রশ্ন করো না, আমি উত্তর দেওয়ার মতো অবস্থায় থাকি না। নিজেরা বার করো, নিজেরা চিন্তাভাবনা করো, যারা বৃষ রাশির আছো বা তোমাদের আশেপাশে যারা আছে, ক্রিয়েটিভ কিছু করো। তো এইটা। আর হচ্ছে যেটা লাস্ট যেটা, সেটা হচ্ছে এমব্রেসিং হওয়া। এই এমব্রেসিং হওয়াটা কিন্তু সবার, শুধু বৃষ রাশির না, এটা সবার, মানে যেটা আমার জীবনে ঘটছে সেটাকে মেনে নেওয়া, এমব্রেসিং হওয়া। ওই আগের প্রথম পয়েন্ট, একগুঁয়েমি না করে তোমার যেটা হচ্ছে সেটাকে মানো, সেটার জন্য প্রার্থনা করো, সেটার জন্য একটু নিজেকে একটু ইয়ে করো, মানে একটু অ্যাডাপ্টেবল হও, তাহলে দেখবে গ্রহ নক্ষত্রেরা কাজ করবে এবং খুব সুন্দরভাবে অ্যাক্টিভেটেড একটা লাইফ পাবে। বৃষ রাশি, এই রাশি নক্ষত্র এগুলো কেন করেছেন, মানে এগুলো তো কারণ আছে সব পিছনে না, ওই ক্লাসিফাইড, ওই আমরা ক্লাসিফাই বলতে গিয়ে ওয়ার্ডটা মনে এলো, ক্লাসিফাইড না, এগুলো যে কিছু কিছু আছে ক্লাসিফাইড, মানে এটাই এরকম। তো সেই জন্য রাশি বানানো হয়েছে যে ইজি টু কানেক্ট। বৃষ রাশি, আচ্ছা এই এই প্যাটার্ন, চলো তাহলে তোমার এই এইগুলো করলে তোমার ভালো হবে। আগেকার দিনে এরমই ছিল। তো তোমাদের আমি এটাই বললাম বৃষ রাশির কথা, যদি পারো এই ছোট্ট ছোট্ট চেঞ্জেসগুলো নিজের জীবনে আনো, দেখবে গ্রহ নক্ষত্রেরা সবাইকে দিচ্ছে, আমাদের দেবে না কেন? আমাদেরও দেবে। আমরা ওগুলো করি না, বুঝতে পারি না, অনেক সময় জানি না, তার জন্য দেবে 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 দেবে। তোমরা ভালো থাকবে, আমি বলছি ভালো থাকবে, ভালো থাকবে, ভালো থাকবে, সবাই ভালো থাকবে। তোমরা কজে থাকো, দেখো ভালো থাকো কিনা, চিন্তা ভাবনা পাল্টাও, দেখো ভালো থাকো কিনা। চলো আজকে এই অবধিই রাখছি। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো।